মা, মা,
আমার, আমি হয়তো ওকে জন্ম দেইনি, ওর মার কথা যে জন্ম দিলাম আমি, তুই হলি মা, তোকেই তো সে মা ডাকে, তোকেই, তোর প্রতি তো তার ফিলিংস বেশি, এটা ওর মায়ের কথা। তাই আমি বলতাম হিংসা করো কেন, তুমি ভালোবাসতে পারো না, তাই এই দুষ্টুমি করতাম আমরা সব সময়।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
তার একদিন আগে আমি ডাবিং করেছি, কিন্তু সেদিন ও আমার সঙ্গে ছিল না, ও ডাবিং থিয়েটারে এসেছিল একদিন না দুই দিন আগে, যাই হোক ও ডাবিং থিয়েটারে এসেছিল। আম্মু বলে গলায় হাত দিল, হাত দিল, দিয়ে বলল যে আমার তো রয়ে গেল এটা কাজ, আমার তো হলো না, আচ্ছা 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 আমি আরেকদিন করে দেবো, শিডিউল দিব, বলে হাউ মাউ করে কি বললো, বলে বেরিয়ে চলে গেল। এই আমার শেষ দেখা, ওই আমার শেষ দেখা। অসম্ভব, এক জায়গায় স্থির থাকতো না, পাগল একটা পাগল। আর গাড়ি অ্যাবনর্মালভাবে গাড়ি চালাতো, ওর সঙ্গে আমি গাড়িতে উঠেছি অনেকদিন, পাগলা, সেই নারায়ণগঞ্জে পাগলায় গেছি ওর সাথে। সারাক্ষণ বাবা একটু আসতে, বাবা একটু আসতে, কে শুনে কার কথা, বলে ভয় পায়ও না, কিচ্ছু হবে না, সামিরা চকলেট খাই, দেখো এখানে কত চকলেট খাও, তুলে তুলে দিত আমার হাতে, তুমি চকলেট খাও।
তোমার মতো মা কটা ছেলের ভাগ্যে হয়। আমি যে তোমাকে নিয়ে গর্ব করি মা।
বলতে খারাপ লাগে ওর কথা, কারণ আমি এখনো, আমার কাছেও এখনো জীবন্ত, ও কিন্তু আমার কাছে মরে যায়নি, কারণ আমি মরা লাশ দেখি নেই। ওর স্মৃতিগুলো আমার কাছে সবসময় মনে পড়ে। আরেকটা কথা যে আমি বারবার বলি, আজও যদি সে বেঁচে থাকতো হয়তো আমাকে ছবি করতে হতো, এবং ছবি হয়তো ও করতো, ছবির আমাদের এই পরিবেশ এই পরিস্থিতি হয়তো নাও হতে পারতো, হয়তো ছবি হতো এ দেশে। যাই হোক, Salman
যে খুনটির জন্য আমার ফাঁসি হচ্ছে সে খুনটি আমি করিনি মা।
আমার, আমি হয়তো ওকে জন্ম দেইনি, ওর মার কথা যে জন্ম দিলাম আমি, তুই হলি মা, তোকেই তো সে মা ডাকে, তোকেই, তোর প্রতি তো তার ফিলিংস বেশি, এটা ওর মায়ের কথা। তাই আমি বলতাম হিংসা করো কেন, তুমি ভালোবাসতে পারো না, তাই এই দুষ্টুমি করতাম আমরা সব সময়। যাই হোক, ওর কথা আসলে আমি বলার কিছু নাই, এত ছবি এত কাজ করেছি, এবং সবচেয়ে বড় কথা কোনো একটা ছবির ব্যাপারে আমার সাথে কথা বলতে, ওর সাথে কথা বলতে আসলো বলতো মা কাকে নিচ্ছেন, তো ও কাকে নেই, অমুক বা তমুক, বলে কেন ডলি মাকে পাচ্ছেন না, ডলি আম্মাকে পাচ্ছেন না, বলে না ওনার তো শিডিউল নাই। না না শিডিউল না হলে আপনি পিছান, আম্মা যখন শিডিউল দেবে তখন আমার কয়দিন লাগবে, মানে এমনভাবে জোর করতো সে যাতে আমি ওর সাথে কাজটা করি। হয়তো বা সে কাজ করতে ভালোবাসতো, আমার সাথে পছন্দ করতো।
আমাকে একটু আদর করো মা, একটু আদর করো।
তো তবে এটা সত্যি কথা, আমি বুকে হাত দিয়ে বলতে পারি আমাকে প্রচন্ড ভালোবাসতো, এবং আমি মা হিসেবে যতটুকু ভালোবাসা হতো একটা সন্তানকে, আমি সেইভাবেই তাকে ভালোবাসতাম। ওইটা আমার সবচেয়ে বড় পাওয়া আসলে।